এই পর্যন্ত কোনো আসামিকে ধরা হয়েছে কি?
না, এখন পর্যন্ত কোনো আসামিকে ধরা হয় নাই, তারা এখনো কোনো আসামিকে শনাক্ত করতে পারে নাই, তারা সমানে ব্যর্থ হচ্ছে। আমার প্রশাসনের কাছে প্রশ্ন, আপনারা কি করতেছেন? আপনারা আজকে এক একজন ওসি হয়ে গিয়েছেন, আরো বড় বড় পর্যায়ে চলে গিয়েছেন, আপনারা কিভাবে হইলেন এত বড় পর্যায়ে চলে গেলেন কেন? আপনাদের প্রমোশনটা হয় কিভাবে? আপনাদের যদি কোনো এক্সপিরিয়েন্সই না থাকে, একটা ডাকাত, একটা চোর, একটা ডাকাতকে, একটা ছিনতাইকারীকে কিভাবে ধরতে হয়, তাহলে আপনারা এই পজিশনগুলোতে উঠেন কিভাবে? আমার প্রশ্ন। কিন্তু হ্যাঁ, আমি বলবো প্রশাসন পুরাই ব্যর্থ, পুরাই ব্যর্থ এই কাজে। তারা বলেছে তারা তিন মিনিটের মাথায় নাকি তারা উপস্থিত হয়েছে যে যে ঘটনাস্থলে, কিন্তু আমার প্রশ্ন, যদি তোমরা তিন মিনিটে পৌঁছাই যাও তাহলে কিভাবে ছিনতাইকারীরা চলে যায়? তাদের কাছে সবার কাছে ওয়াকি টকি থাকে, বললেই তো প্রতি জায়গা থেকে চলে আসে। অবশ্যই এখানে প্রশাসনের দোষ আছে, প্রশাসনের গাফলতি আছে এবং তারা ব্যর্থ।
তো এই বিচারের জন্য এখন মানে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে কোনো স্মারকলিপি দিয়েছেন কিনা বা ওনার কাছে জোর দাবিদার,
আমার জি স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি বলেছে যে সে দেখবে বিষয়টা নিয়ে, বাট আমি মনে করতেছি তারা এখানে এখনো গাফলতি করতেছে, তাদের এখনো এখানে গাফলতি আছে, তারা এখনো এই বিষয়টা নিয়ে ঢিলা, তারা এখানে এ নিয়ে কোনো কাজ করতেছে কিনা আমার আমার মনে হচ্ছে না, কারণ তারা আজকে আট দিন হয়ে গিয়েছে ঘটনার, তারা এখন পর্যন্ত আমাদেরকে আহ কোনো ভালো কোনো প্রমাণ দিতে পারে না। আঙ্কেল ওই ফ্যামিলির একমাত্রই দাতা, তা সে ছাড়া আপাতত ওই জায়গায় মানে ফ্যামিলিকে হাল ধরার মতো আর কেউ নাই। তার একটা ছেলে আছে, তাও মাত্র ক্লাস এইটে পড়ে, নাইনে পড়ে, তো সেই ছেলে অবশ্যই এখন পর্যন্ত কিছু করে না। তো আমি মনে করি তার পুরো অর্থনৈতিক অবস্থা যেভাবে খারাপ হয়ে গিয়েছে, সেটা দায়বদ্ধতা আমি মনে করি সরকারের নেওয়া উচিত।
এই ঘটনাকে দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিবেন আপনি?
দেশবাসীকে একটাই উত্তর দিব যে একটা স্বর্ণ ব্যবসায়ীর থাকেই স্বর্ণ, সেটা যখন ছিনিয়ে নেওয়া হয় স্বর্ণ কিন্তু স্বর্ণ ব্যবসায়ীর হয় না, সে তার রাস্তায় নেমে পড়ে। তাহলে আমি সকল স্বর্ণবাসীদেরকে বলবো যে প্লিজ আপনারা নিরাপত্তা গ্রহণ করুন, আপনারা ভালোভাবে নিরাপত্তায় থাকুন, কারণ একটা মানুষের ব্যবসা থেকে জীবন অনেক বেশি। আমার আঙ্কেল আল্লাহর রহমতে বেঁচে গিয়েছে, আমি মনে করি না এই জায়গায় অন্য কেউ থাকলে এখানে অন্যভাবে আঘাত করলে বাঁচার কথা একটা মানুষের। হ্যাঁ, ছয়টা গুলি করার পর একটা মানুষ যে বেঁচে থাকবে, তার হার্টের এদিক দিয়ে গিয়েছে, তার রানের চিপা দিয়ে গুলি গিয়েছে, আমি মনে করি খুবই সেন্সিটিভ পার্ট দিয়ে গিয়েছে, আর সবগুলো বাম কাঁধে গিয়েছে। তা আমি মনে করি না মানুষ এভাবে সেফ। আর দেশের আমার আইন শৃঙ্খলা কর্তৃপক্ষকে আমি বলবো দেশের একটা দেশের যে অস্থির পরিস্থিতি এটাকে রক্ষা করতে।